জান্নাতু হুমুল সুন সুরাজুল হাসুরের এই বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যারা জান্নাতে যাবে আর যারা জাহাদ নামে যাবে তারা কখনো সমান নয় যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সকল কাম করে এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলেন

আবার কোথাও বলেছেন কদ আফলাহামান জাক্কা হা ওখ দখা বামান দাস সাহা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা আবার সুরা হাসরের ২০ নম্বর আয়ত আল্লাহ বললেন জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা জান্নাতে ঢুকতে রকম ঢুকতে পারলেই সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লা বরাম কি চাই

সফলতার মানদণ্ড সূরা হাসরের বিষয়ের থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে আরাই সফল ঢুকতে চাইতো আমরা এত আসতে ইনশাআল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাইতো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফারী কুন ফিল জান্না ফারিহ কুন ফিল সাহির সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না কারণ জাহান্নামো আসে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়েন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিক ভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়েন কেউ আসছে

পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারণ ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে বিশ্বনবী বললেন রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন আআদাতুল ইবাদিয়াস সলিহ সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনাও অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছে হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাত চাই তো সবাই যান ঢুকতে যান ঢুকবেন এখনি কয় এখনি লাগবে ইমানের সাথে পড়া লাগবে মরার আগে জান্নাতে ঢোকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকব জান্নাতের ভেতর আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক ঢোকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরা জান্নাতের গেট দিয়ে তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে

লা ইয়াত ইল্লাস ইমুন ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্ব বললেন মান দাখলা মিয়াজ একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে

দূর জায়গা এত বড় জায়গা সেই হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে না আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে না আমি তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক কিনা বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনবী বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস اذا سالتم الله فاسالوه الفردوس

কেউ ঢুকবে জন্নতুল মাওয়াতে কেউ জন্থুল নাহিমে কেউ জন্নতুল আদানের ভেতরে কেউ দারুল দারুল আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জন্নতুল ফেরগাউসের অধিবাসী হতে পারি সুরাতুল মুমিনুন শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের 7টা কথা বলেছে আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিফুন আলযাইনা হুম يرসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন এই 10টা আয়াতের ভিতরে যে 7টা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি এই গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাgalo জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতীরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসেপশন থাকবে ফেরেশতারা ডাকে ডেকে রেড কার্পেট রিসেপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতীদেরকে একের পর এক ডেকে ডেকে পেছন থেকে হাকিয়ে হাকিয়ে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতিদেরকে বিচার শেষে যখন জান্নতে নেওয়া শুরু করবে লক্ষ লক্ষ কুটি কুটি জান্নাতি জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোন এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতিরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলেশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেট থাকবে এই গেট পাবে গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা তো সুন্দর ইকোনো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালিব্রালিস্টিক এক্সপ্লিডোস ফরম খুব ভালো অসাধারণ ভালো এক একটা গেট এটা তো বিশাল এই গেট গুলোর আশেপাশে বিশাল মরুত্থান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে আরেকাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাত এটাই মনে করে জান্নাতির খাওয়া দাও দুনিয়া কে মজা লেলো দুনিয়া তো মারি হ্যা জান্নাতিরা বলবে জান্নাত কে মজা ললো জান্নাত তো মারি হ্যা জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাও শুরু করে দেবে ফেরেস্তারা বলবে এটা না দিল্লি কে লাট্টু হ্যাঁ দিল্লি বহু দূর হ্যাঁ ফেরস্তারা বলবে এটা জান্নাত না এটুকু জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার টু হে দিল্লি বহুত দূর হে চলেন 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 জান্নাতের কয় এত সুন্দর এত সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এত সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ করা সাধারণ জান্নাতিরা ফেরেস তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস তারা বলবে দিল্লি কালার है হ্যাঁ দিল্লি বহুত দূর মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নম্বর গেট যে কত কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাচ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা লালো জান্নাত তোমারই হে মুজ মাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে নাই র্যাবের দৌড়ানি আসেনা নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌরানি পুলিশের দৌরানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবহানাল্লাহ আর জান্নাতীরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটো এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কুটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই মক্কা হাজার মক্কা থেকে বাইরের শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবহানাল কুটি কুটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক

ফানিﻋמא اجر العاملিন প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পেলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যে মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আমরা আল্লাহ শুকরিয়া করব

বিশাল বড় বড় কার্পেট বালিশের শাড়ি পান পাত্র গুলো সাজানো আছে জান্নাতিরা সব একসাথে জায়গায় বসে যাবে বসবে সোফা সেটের মধ্যে আরাম করে একে অপরের মুখোমুখি হয় পিঠ দেখিয়ে হয় জান্নাতের সিংহাসন মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা ডানে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির মিচির দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না সিংহাসন বাংলা বাড়ি বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে ঝর্ণা আছে না নাই ঝর্ণা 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 রে বলনা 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 রে কার রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তুর দুকুল বই কার মিলনে রমিলনে ফুল ফরশনে ভারতর দকুল গই ঝর্ণা ঝর্ণা বলনা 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 রে পাগুল বিরাহে তুই সুবল পড়ে জান্নাতিন তাজরি মিন আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিস দিয়ে প্রবাহিত হবে সূত্রশিনি ঝর্ণা ধারা ঝরনা প্রবাহিত হবে নিস দিয়ে

একটা সুস্বাদু বাফের ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেওয়া এটা নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নেবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেওয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে সুবানালা পড়ে